পশ্চিমবঙ্গে SIR 55 লাখেরও বেশি ভোটারের নাম বাদ যাচ্ছে। এখন এই 55 লাখের উপরে যে ভোটারের নাম বাদ যাচ্ছে, তার মধ্যে কতজন হিন্দু বা কতজন মুসলিম, কাদের নাম বেশি বাদ যাচ্ছে? দেখুন, ভয়ঙ্কর রিপোর্ট উঠে এলো কমিশনের রিপোর্টে। কমিশন কি জানিয়েছেন সেটা আপনাদের জানাবো। বিরোধী দলনেতার দাবি মতো বা বিরোধী সংগঠনের দাবি মতো, বিশেষ করে বঙ্গ বিজেপির দাবি মতো মুসলিম ভোট বেশি কাটা যাচ্ছে না হিন্দু ভোট বেশি কাটা গেল, সবটা জানাবো এই ভিডিওয়। তা আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন অন্যকে জানার জন্যে। জানবেন আপনার একটি শেয়ার অন্যের জানার রাস্তা সুগম হয়। তাহলে দেখা যাক কি খবর পাওয়া গেল এ পর্যন্ত। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে SIR form আপনারা জমা দিয়ে দিয়েছেন বিএলওর কাছে। বিএলও সেটা আপলোড করেছেন তাদের অ্যাপসের মাধ্যমে এবং ডিজিটাইজও করে দিয়েছেন। ডিজিটাইজেশন কমপ্লিট হয়ে গেছে। এমতো অবস্থায় যে রিপোর্ট উঠে এলো নির্বাচন কমিশনের রিপোর্টে বা নির্বাচন কমিশনের তরফে যে রিপোর্ট দেওয়া হয়েছে, তাতে 55 লাখেরও বেশি ভোটারের নাম বাদ যাচ্ছে। এখন এর মধ্যে বিরোধী দলের দাবি মতো কি হচ্ছে, অর্থাৎ কোন সম্প্রদায়ের মানুষের ভোট বেশি বাদ যাচ্ছে, সেটা নিয়ে আজকে আলোচনা হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখা যাক কি প্রতিবেদন উঠে এলো নির্বাচন কমিশনের রিপোর্টে। ভোটার সংশোধনী প্রক্রিয়া নিয়ে পশ্চিমবঙ্গের রাজনীতি ইতিমধ্যে চরমে রয়েছে, এই আবহে নির্বাচন কমিশনের তথ্য পরিসংখ্যান জানালো এখনো পর্যন্ত 55 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে বা বাতিল করা হয়েছে জানিয়েছেন নির্বাচন কমিশন। তবে এর মধ্যে 5 ক্যাটাগরির ভোটার রয়েছে। তবে এর মধ্যে 5 ক্যাটাগরির ভোটার রয়েছে। তাহলে দেখলেন এখনো পর্যন্ত নির্বাচন কমিশন জানিয়েছে যে 55 লাখেরও বেশি নাম বাদ গিয়েছে বা বাতিল করা হয়েছে বা নির্বাচন কমিশন বাতিল করেছে। তবে এর মধ্যে 5 ক্যাটাগরির ভোটার রয়েছে, 5 ক্যাটাগরির ভোটার। যেমন দেখুন কি বলা হয়েছে, যেমন মৃত ভোটার রয়েছে 23,71,239 জন। তাহলে 23,71,239 জন মৃত ভোটার। এই সংখ্যা আরো বাড়বে। এই যে 55 লাখ বলা হচ্ছে, অসমর্থিত সূত্রে খবর, এইটা বেড়ে 60 লাখ হয়ে গেছে, এটা বেড়ে 60 লাখ হয়ে গেছে এবং মৃতের সংখ্যাও বেড়েছে 23,71,239 থেকে কিছুটা বেড়েছে। কারণ আপনারা ইতিমধ্যে জেনেছেন যে 2208টি বুথে কোনো মৃত ভোটার বা কোনো স্থানান্তরিত ভোটার, কোনো ভুয়ো ভোটার, কোনো ডুপ্লিকেট ভোটার, কোনো ভোটারই পাওয়া যায়নি। কিন্তু প্রেসারে পড়ে এখন সেখানে দেখা যাচ্ছে সেই সংখ্যাটা আর 3-এ এসে নেমেছে।
তিনটি বুথ আছে বাকি, সেই তিনটি বুথের তাহলে সেই পরিসংখ্যানগুলো এলে এই সংখ্যাগুলো আরো বাড়বে। তাহলে এই যে যে সংখ্যা পাওয়া গেছে তার মধ্যে স্থানান্তরিত ভোটার রয়েছে 19,08,233 জন। এছাড়া পাশাপাশি ডবল এন্ট্রি ভোটার রয়েছে, ডবল এন্ট্রি ভোটার রয়েছে 1,26,329 জন। এছাড়া রয়েছে নিখোঁজ ভোটার বা খোঁজ পাওয়া যায়নি এমন ভোটারের সংখ্যা 10,15,122 জন এবং অন্যান্য ক্যাটাগরি 38,618 জন ভোট রয়েছে। তাহলে দেখলেন যে এখানে নিখোঁজ ভোটার রয়েছে 10,15,122 জন, অর্থাৎ এরা কিন্তু পালিয়ে গেছে, এরা কিন্তু পালিয়ে গেছে। এরা এনুমারেশন ফর্ম হয় জমা দেবে না, না হয় আর বাড়িতেই নেই, অন্যত্র চলে গেছে, পালিয়ে গেছে, তাহলে এরা বৈধ ভোটার নয়। এরকম একটা পরিস্থিতি দেখা দিয়েছে। সেই জন্যে 10,15,122 জনের খুঁজে পাওয়া যাচ্ছে না, এরকম একটা পরিস্থিতি। যাই হোক, এই যে তথ্য বললাম এর মধ্যে কতজন হিন্দু বা কতজন মুসলমান রয়েছে তা আপনাদের জানাবো, যে কতজন রয়েছে এর মধ্যে। বিরোধী দলনেতা বলেছিলেন সীমান্তবর্তী এলাকায় অনুপ্রবেশকারী বেশি, সেখানে অনুপ্রবেশকারী মুসলিমদের সংখ্যা অনেক বেশি, এটা বলা হয়েছিল, বাংলাদেশি মুসলিমদের সংখ্যা। তা আমরা দেখে নেব বিরোধী দলনেতার দাবি কতটা সত্যি না মিথ্যে, কোনটা সত্যি সেটা আমরা একটু দেখে নেব। দেখা যাক নির্বাচন কমিশনের রিপোর্টে কি উঠে এলো। জানবার জন্য অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকুন। বাংলায় গেরুয়া শিবিরের অনেকেরই ধারণা ছিল যে সংখ্যালঘু এলাকা থেকে বেশি বা প্রচুর ভোটারের নাম বাদ যাবে, অর্থাৎ যেখানে অসংগৃহীত ভোটারের সংখ্যা কম হবে, কিন্তু এখনো পর্যন্ত সেরকম কোনো উল্লেখযোগ্য প্রবণতা দেখা যায়নি বলে কমিশন সূত্রে খবর। অসংগৃহীত ভোটারের সংখ্যা বেশি হবে বলে যে জানানো হয়েছিল সীমান্তবর্তী এলাকায়, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের বসবাস যেখানে বেশি, কিন্তু এখনো পর্যন্ত সেরকম উল্লেখযোগ্য প্রবণতা দেখা যায়নি বলে কমিশন সূত্রে খবর। যেগুলো বলা হয়েছিল সেগুলোর সঙ্গে তথ্য প্রমাণে মিলছে না। এটা ঠিক, সংখ্যালঘু এলাকায় ইতিমধ্যে প্রচুর ভোটারের খোঁজ পাওয়া যায়নি, যেটা আগে বলছিলাম যে প্রচুর ভোটারের খোঁজ পাওয়া যায়নি সংখ্যালঘু এলাকায়, এটা ঠিক। তবে সেই সংখ্যা অনেক অনেক বিজেপি নেতার আপাতত ধারণার মতো নয়, অনেক বিজেপি নেতার ধারণার মতো নয়। যে সংখ্যাটা পাওয়া যায়নি সেই সংখ্যাটা নিয়ে কিন্তু মিলছে না, বিজেপি নেতা বা বিরোধী দলনেতার দাবির সঙ্গে মিলছে না, তার অনেক কম, যেটা তারা দাবি করেছিলেন সেটার থেকে অনেক কম যে সংখ্যাটা এখান থেকে পালিয়ে গেছে বা সরে গেছে, যাই বলুন না কেন। তাহলে দেখা যাচ্ছে যে বিরোধী দলনেতার দাবিটা সঠিক হচ্ছে না। তাহলে দেখি তাহলে কি হবে। এবার দেখুন হিন্দুদের রিপোর্টটা কি উঠে এসছে। তাহলে এতক্ষণ আপনারা দেখলেন মুসলিমদের রিপোর্ট, সংখ্যালঘু ভোট কিন্তু হিন্দুদের থেকে কমই কমেছে, এরকম একটা বলা হয়েছে। এবার দেখা যাক এখানে যে দাবি করা হয়েছিল বিরোধী দলনেতা বা বিজেপির তরফে, সেই তথ্যটার সঙ্গে নির্বাচন কমিশনের তথ্য মিলছে না। এখন দেখা যাক বাকিটা কি হয়। বিপরীতে দেখা যাচ্ছে বাংলাদেশ সীমান্তবর্তী জেলাগুলিতে বহু অনগ্রসর হিন্দু ভোটারের নাম বাদ পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। তার মধ্যে মতুয়াদের একটা বড় অংশ রয়েছে। তাহলে সীমান্তবর্তী এলাকায় দেখা যাচ্ছে কি দেখা যাচ্ছে, সেইগুলিতে অনগ্রসর হিন্দু সম্প্রদায়, অনগ্রসর হিন্দু সম্প্রদায়ের মানুষ এবং সেখানে মতুয়া সম্প্রদায়ের বড় অংশ রয়েছে, তাদের বাদ পড়ার আশঙ্কা তৈরি হয়েছে, তাদের বাদ পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। SIR শুরুর আগে থেকে স্থানীয় সাংসদ শান্তনু ঠাকুর অনেক আশ্বাস প্রতিশ্রুতি দিয়েছিলেন, এখন তাকে দেখতে পাওয়া যাচ্ছে না। কারণ শান্তনু ঠাকুর বলেছিলেন না কোনো মতুয়ার ভোট বাদ যাবে না, এগুলো বলেছিলেন তিনি। সেই আশ্বাসের পরে এখন তাকে কিন্তু সঠিকভাবে ময়দানে দেখা যাচ্ছে না। সূত্রের খবর, বুধবার এই ব্যাপার নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে কথা বলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই যে মতুয়াদের ভোট বাদ যাচ্ছে, এই মতুয়া ভোট বাদ যাওয়া নিয়ে কথা বলেছিলেন শুভেন্দু অধিকারী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে। হিন্দু শরণার্থীদের দ্রুত নাগরিকত্ব দেওয়ার ব্যাপারে কথা হয়েছে বলে জানা গেছে। তাহলে হিন্দু শরণার্থীদের দ্রুত নাগরিকত্ব দেওয়ার ব্যাপারে কথা হয়েছে শুভেন্দু অধিকারীর সঙ্গে। কারণ আপনারা ইতিমধ্যে জানেন যে এই হিন্দু শরণার্থীদের জন্য সিএ আইন চালু করা হয়েছে, সেই সিএ আইনে তাদের নাগরিকত্ব দেওয়া হচ্ছে। কিন্তু এমন অনেক ভোটার আছেন যারা সিএ তে যে ডকুমেন্টস প্রয়োজন সেই ডকুমেন্টস গুলো প্রমাণ করতে পারছেন না, আবার সিএ তে আবেদন করে মাসের পর মাস হিয়ারিং হচ্ছে না। তবে আসার কথা, অতি সম্প্রতি স্বরাষ্ট্রমন্ত্রী অর্ডার দিয়েছে আবেদন করার 10 দিনের মধ্যে, সিএ তে আবেদন করার 10 দিনের মধ্যে হিয়ারিং করে সার্টিফিকেট দিয়ে ব্যবস্থা করতে হবে। এইটাই একটু মন্দের ভালো। দেখা যাক কতজন নাগরিকত্ব পান। কিন্তু তার মধ্যে আবার একটা কথা রয়েছে, এখনো নির্বাচন কমিশন বলেনি যে সিএ সার্টিফিকেট থাকলে তাকে SIR বৈতরণী পার করা যাবে, তাকে তার ভোট কাটা যাবে না, এরকম কথা কিন্তু এখনো নির্বাচন কমিশন বলেনি। তাই আমরা আশায় রইলাম, দেখা যাক কি বলা হয়, এর পরবর্তীতে কি রিপোর্ট উঠে আসে সেটা আমরা দেখব। আপাতত এইটুকুই। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।